হ্যালো এভরিওয়ান, আজকের পর্বে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা দেখব যে কিভাবে আপনি নতুন একটা সেকশন অ্যাড করা বা এক্সিস্টিং সেকশন ডিলিট করা, এই কাজটা করতে পারেন। গত পর্বে তো আমরা এডিট করা দেখেছি, তো আশা করি যে এডিটিং নিয়ে আর আপনাদের কোনো প্রবলেম নেই। এখন কথা হচ্ছে আমরা কিভাবে অ্যাড করতে পারি। তো অ্যাড করার জন্য আমরা যদি প্রত্যেকটা কন্টেনারে চাই, দেখব যে কন্টেনারে একদম টপ কন্টেনারে এখানে একটা প্লাস আইকন থাকে, 6 ডট থাকে, প্লাস আইকন থাকে। প্লাস আইকন মানে হচ্ছে অ্যাড কন্টেনার, মানে আপনি নতুন একটা কন্টেনার অ্যাড করতে পারবেন। কন্টেনার মানেই কিন্তু সেকশন, ঠিক আছে? তো এখানে দেখেন এই কন্টেনারটা আমরা অ্যাড করতে পারি। এখন প্লাসে ক্লিক করলেই এখানে বলবে যে তুমি কোন স্ট্রাকচারটা পছন্দ করো। তো আমরা ফ্লেক্স বক্স দিব এবং বলবে যে কেমন স্ট্রাকচার তোমার লাগবে। একটা আছে হচ্ছে ভার্টিক্যাল বরাবর বা হাইট বরাবর, আপনি যেটাই বলেন। এটা হচ্ছে এই কন্টেইনারটা যদি আমরা নেই, আমরা যত এলিমেন্ট বসাবো সব নিচে নিচে বসবে। যদিও এটা সেটিং থেকে চেঞ্জ করা যায়, বাট বাই ডিফল্ট এটা নিলে দেখবেন যে সব উইজেটগুলো নিচে নিচে বসবে। আর এটা যদি আমরা নেই তাহলে এটা পাশাপাশি বসবে। আর আমরা যদি দুই কলামেরটা নেই তাহলে দুইটা কলাম পাবো। এটা যদি নেই তাহলে লেফট কলামটা একটু ছোট, রাইট কলামটা একটু বড়। তো এরকম ইন্ডিভিজুয়াল স্ট্রাকচার আছে, যার যেটা আমার দরকার, আমার প্রয়োজন, আমি সেটাই কিন্তু নিতে পারি। তো আমি এক্সাম্পল এই দুই কলামেরটাই নিচ্ছি। এখানে দুই কলাম কিন্তু আমি পেয়ে গেছি। এখন এক্সাম্পল আমার লেফট সাইডে হয়তো আমি একটা হেডিং বসাতে চাই। কিভাবে বসাবো? এখানে দেখেন আমার হেডিং আছে, আমি হেডিংটা ড্রাগ করে নিয়ে এসে এখানে দিলাম, এটা কিন্তু হেডিং হয়ে গেল। তারপরে হয়তো আমি একটা প্যারাগ্রাফ বসাতে চাই, টেক্সট এডিটর যেটা, এটা আমি এখানে দিলাম, এটা কিন্তু হয়ে গেল। তারপরে আমি ডান সাইডে হয়তো ইমেজ বসাতে চাই, এখান থেকে আমি ইমেজও বসাতে পারি। একটা ইমেজ আমি অ্যাড করে দেই, এখানে একটা ইমেজ অ্যাড হয়ে গেল। তো এইভাবে আমি কিন্তু একটা সেকশন কিন্তু অ্যাড করে ফেলতে পারলাম। এখন আমার যদি মনে হয় যে না, আমার এই সেকশনটা দরকার নেই, তাহলে আমি রিমুভ করব কিভাবে? এই যে ক্রস আইকন আছে, ক্রস আইকনে ক্লিক করলে কিন্তু রিমুভ হয়ে যাবে। আপনার যদি মনে হয় যে বাই মিস্টেক আমার এটা ক্রসে ক্লিক করে পড়ে গেছে, আমি তো ভুল করে রিমুভ করে ফেলছি, আমার আবার দরকার, আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল জেড প্রেস করতে পারেন, তখন দেখবেন যে এটা আবারও ব্যাক চলে আসবে। আমি এখানে কন্ট্রোল জেড প্রেস করছি, এই যে এটা কিন্তু ব্যাক চলে আসছে, ঠিক আছে? বা কোনো কারণে যদি কন্ট্রোল জেড দেওয়ার পরেও কাজ না করে, তখন আপনি এখান থেকে হিস্টোরিতে যেতে পারেন। এই যে বাম সাইডে যে অপশন এলিমেন্টর, এটার থেকে এই যে হিস্টোরি অপশনে যেতে পারেন। হিস্টোরি অপশনে গেলে এখানে কি কি এডিট করছেন, এটা হিস্টোরি অপশনে গেলে কি কি এডিট করেছেন সেই একটা লিস্ট দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার এডিটগুলো আর কি চাইলে ক্যান্সেল করা বা আনডু রিডু করা, এগুলো করতে পারবেন।
তারপরে হচ্ছে এখানে লাইক একটা কন্টেইনার এর মধ্যে দেখেন আরও কন্টেইনার, মানে এটার স্ট্রাকচারটা হচ্ছে কন্টেইনারের মধ্যে আরও কন্টেইনার আছে। তো এটা আসলে কিভাবে করা হয় এটা যদি আমরা একটু দেখতে চাই, প্লাস আইকনে ক্লিক করি, আমরা একটা কন্টেইনার নেই, ধরুন আমরা এই হরিজন্টালি কন্টেইনারটা নেই, মানে পাশাপাশি বসবে। এটা কিন্তু একটা আমার কন্টেইনার, তাই না? আমি চাইলে কিন্তু এই কন্টেইনারের ভিতর আরও কন্টেইনার নিতে পারি। এই যে কন্টেইনার আমি নিয়ে এসে ড্রাগ করে দিয়ে দিলাম, এটাকে ধরেন আর একটা ডুপ্লিকেট করলাম, তাহলে দেখেন এটা কিন্তু দুই কলাম হয়ে গেল। আর একটা আমি দিই ডুপ্লিকেট করি, রাইট ক্লিক করে ডুপ্লিকেট, এই কন্টেইনার বাটনের আইকনের উপর ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করলেই দেখেন এখানে কিন্তু আমার চারটা কলাম হয়ে গেল। তো একইভাবে এখানে যেহেতু আপনি দেখতে পাচ্ছেন যে তিনটা সার্ভিস আছে, আপনার যদি কোনো কারণে মনে হয় এখানে আমার চারটা সার্ভিস দরকার, আপনি একটা কন্টেইনারকে জাস্ট ডুপ্লিকেট করে দেন, তাহলে কিন্তু এখানে চারটা কন্টেইনার কিন্তু হয়ে যাচ্ছে। জাস্ট এই কন্টেইনারের একটু আপনি কন্টেন্টটা চেঞ্জ করে দেবেন। লাইক এটা হচ্ছে আমরা আর একটা সার্ভিস দিচ্ছি ডিজিটাল মার্কেটিং, এবং এখানে ডিসক্রিপশন, যেটা ডিসক্রিপশনটা আপনি দিয়ে দিবেন। এইভাবে কিন্তু আপনি কিন্তু এলিমেন্টর দিয়ে কিন্তু কন্টেইনার কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। আরও ডিপে যাওয়ার জন্য আপনাদের যেটা করা উচিত হবে, এটা আরও একটু ভালো করে দেখা। আমরা একটা পেজের জন্য দেখেছি, আপনাদের উচিত হবে এই অ্যাবাউট পেজে যেয়ে দেখা, এই সার্ভিসেস পেজে যেয়ে দেখা। যে কোনো প্রবলেম হলে জাস্ট সাপোর্টে একটু কথা বলে প্রবলেমটা সলভ করে নেবেন। তো অ্যাবাউট আস এ যদি আমরা আসি, এখানে দেখেন এটা এডিট উইথ এলিমেন্টর দিয়ে এটাও আমরা এডিট করতে পারবো। এই যে আমাদের কন্টেন্ট, এই যে অ্যাবাউট আস, এই যে আমাদের প্যারাগ্রাফ, এই যে আমাদের ইমেজ, ইমেজটা যদি আমি চেঞ্জ করে দিতে চাই আমি এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। এখানে লেখাটা আমি চেঞ্জ করতে চাইলে লেখাটা আমি চেঞ্জ করে দিতে পারি, ঠিক আছে, এভরিথিং। তারপরে এখানে মনে হচ্ছে উপরে এবং মাঝে স্পেসটা একটু বেশি নিচ্ছে, আপনি এটা কমাতে বাড়াতে পারেন। দেখেন আমরা যদি দেখি একটু এটা কিভাবে অ্যাডভান্সে, এটা হচ্ছে কন্টেইনারের সেটিং থেকে যে অ্যাডভান্সে যাবেন, অ্যাডভান্সে গেলে এখানে পাবেন। আচ্ছা, এটার স্পেসটা অন্য জায়গা থেকে পাচ্ছে, এখানে মার্জিন প্যাডিং ই দেয়া আছে, ফিক্সেটই দেয়া আছে, এটা আসলে এই যে মিনিমাম হাইট থেকে পাচ্ছে। দেখেন এই যে আমরা এটা মিনিমাম হাইট কমিয়ে বাড়িয়ে এটার সাইজটা চেঞ্জ করে দিতে পারি। তো এইভাবে এই বিষয়গুলো একটু দেখবেন। আশা করি যে আপনাদের এলিমেন্টরের কন্টেন্ট কাস্টমাইজেশন নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। আর আমরা তো নতুন একটা পেজ বিল্ড করবো এলিমেন্টর দিয়ে, তখন এলিমেন্টর আরও ক্লিয়ার হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আমরা আসলে এই সাইটের আরও কিছু আনুষঙ্গিক সেটিং নিয়ে দেখব, গুরুত্বপূর্ণ কিছু সেটিং। তো সেই পর্যন্ত ভালো থাকুন আর বেশি বেশি প্র্যাকটিস করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।